ফলাফল ঘোষিত হয়েছে এবং চারে চার তৃণমূল কংগ্রেস প্রার্থীরা চারটি আসনেই জয়ী হয়েছেন এই জয় মমতা জয় জয় এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পরিবারের জয় বাংলার মানুষ তারা আরও একবার দেখিয়ে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের প্রতি তাদের পূর্ণ আস্থা রয়েছে এই জয় আরও প্রমাণ করে দিল যে গোটা দেশ ভারতীয় জনতা পার্টিকে চাইছে না এই জয় প্রমাণ করে দিল যে আগামী দিন সারা ভারতবর্ষে বিজেপি বিরোধী শক্তি আরও এগিয়ে চলবে এবং বাংলায় তৃণমূল কংগ্রেস আরো দুর্ভেদ্য ঘাটিতে পরিণত হবে বাংলা এবং দিল্লির যে বিকল্প রাজনীতি তাতে বাংলার হাত শক্তিশালী চায় বাংলার মানুষ দিল্লিতে যেমন ইন্ডিয়া জোট শক্তিশালী হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন খেলা শুরু হয়ে গেছে এন সরকার বেশি দিন টিকবে না আর বাংলার মানুষ দেখিয়ে দিচ্ছেন বিজেপিকে সরিয়ে যে ইন্ডিয়া শক্তি উত্থান হচ্ছে তাতে বাংলার নিয়ন্ত্রণ বাংলার প্রভাব বাংলা তাকে নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আসন আমাদের ভোট চারটি আসনেই বিপুলভাবে বেড়েছে তিনটি আসন বিজেপির দখলে ছিল কিছু মানুষ কিছুদিনের জন্য সাময়িক বিভ্রান্তিতে বিজেপিকে ভোট দিয়েছিলেন কিন্তু তারাই যখন দেখেছেন লোকসভায় দিল্লিতেও কমে যাচ্ছে বিজেপি এবং বাংলায় বিজেপি আরো হেরে যাচ্ছে বিজেপির মধ্যে ঝগড়া হচ্ছে কারা দায়ী কারা দায়ী কারা দায়ী এই বিজেপি প্রতি বৃতস্রদ্ধ মানুষ ফলে দেড় মাস আগে লোকসভা নির্বাচনেও দু মাস আগে যারা ভোট দিয়েছেন কোনো কারণে বিভ্রান্ত হয়ে তারা আর ভোটটা নষ্ট করতে চাননি বিধানসভার উপনির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় সরকার পক্ষের হাত শক্তিশালী করলে আরও উন্নয়ন হবে সেই কারণে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করেছেন যারা লোকসভায় বিজেপিকে ভোট দিয়েছিলেন তাদের অনেকে হতাশায় ভোট দিতে যাননি আবার অনেকে সিদ্ধান্ত বদল করে সরাসরি তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন বিজেপির প্রতি মানুষের ক্রমশ মোহভঙ্গ হচ্ছে সেই জায়গা থেকে যে তিনটে আসন ভারতীয় জনতা পার্টির ছিল তারা হেরে গিয়েছে এবং যে আসনটি অর্থাৎ মানিকতলা যে ব্যবধানে বিজেপি লোকসভায় পরাজিত হয়েছিল তার থেকে আরো অনেক বেশি ব্যবধানে বিজেপি পরাজিত হয়েছে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুলভাবে বিজয়ী হয়েছেন রেকর্ড গড়ে বিজয়ী হয়েছেন আমরা বাংলার মানুষকে ধন্যবাদ জানাচ্ছি চারটি কেন্দ্রের মানুষ রানাঘাট রায়গঞ্জ বাগদা এবং মানিকতলা চার কেন্দ্রের ভোটারদের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি সারা বাংলার মানুষকেও আপনারা তৃণমূল কংগ্রেস পরিবারের উপর মমতাদির নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে আপনারা আস্থা রেখেছেন এতে তৃণমূল কংগ্রেসের দায়িত্ব আরো বেড়ে যাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে সরকার প্রশাসন এবং দলে যে শুদ্ধিকরণ প্রক্রিয়া চলছে যেভাবে ভুল ভ্রান্তি থাকলে তাকে সংশোধনের মাধ্যমে দলকে সরকারকে প্রশাসনকে আরো স্বচ্ছ আরো পরিষেবামূলক আরো গ্রহণযোগ্য করে তোলার প্রক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে এই রায়ে তৃণমূল কংগ্রেসের দায় দায়িত্ব আরো বেড়ে গেল আমরা আরো ভালো করে কাজ করার চেষ্টা করব। আমরা কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে তা সংশোধন করে আরো ভালোভাবে মানুষের সেবা করার চেষ্টা করব। একটা প্রশ্ন সকাল থেকে অনেকে করেছেন যে এত ভোটে লোকসভায় ডেফিসিট সেটা কি করে বিধানসভার বাই ইলেকশনে পজিটিভ হল পক্ষে এলো এটা অত্যন্ত সহজ পাটিগণিতিক উত্তর তার কারণ লোকসভা আলাদা পার্সপেক্টিভে হয় বিধানসভার উপনির্বাচন আলাদা পার্সপেক্টিভে হয় কিছু মানুষ কিছু সময়ের জন্য ভুল বুঝে বা বিভ্রান্তির শিকার হয়ে লোকসভায় হয়তো বিজেপিকে ভোট দিয়ে ফেলেছিলেন তারাই যখন আবার লোকসভার রেজাল্টের পর দেখেছেন তাদের ভোটটা কার্যত নষ্ট হচ্ছে দিল্লিতেও বিজেপি কমে গেছে বাংলায় বিজেপি আরো কমে গিয়েছে ফলে বিজেপির নীতির প্রতি মানুষ বৃতস্রদ্ধ দেশ বিজেপিকে চাইছে না ফলে সেই মানুষগুলি কিন্তু বিজেপির পাশ থেকে সরে গিয়েছেন অন্যদিকে সিপিএম বা কংগ্রেস তারা কই তাদের যে এতসব নেতাদের নাম শুনি ফেসবুকে দেখি সন্ধেবেলা মিডিয়াতে বড় বড় কথা বলতে দেখি তারা কোথায় তারা তো প্রচারেই ছিলেন না কোনো বড় মিটিং মিছিল করার লোকজন তাদের নেই শুধুমাত্র মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার ভরসায় বড় বড় কথা বলে জনগণের আশীর্বাদ পাওয়া যাবে না আবার তো জব্দর খাতায় নাম এনারা ফলে আমরা এটার বাংলার মানুষের রায় তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা বিজেপি সিপিএম কংগ্রেস বিরোধীদের কুৎসা ব্যক্তি আক্রমণ তাদের প্রতি অনাস্থা এবং তৃণমূলের উপর পূর্ণ আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করা এটাই আজকের কমিটি তৈরি হয়েছিল জানানো হয়েছে আপনিও কাজ চালিয়ে যাবেন বিধায়ককে সাহায্য করবেন তা এইরকম একটা ব্যতিক্রমী পদক্ষেপ মানিকতলার ক্ষেত্রে কেন নিল তৃণমূল কংগ্রেস দলের সিদ্ধান্ত দল যা দায়িত্ব দেবেন নিশ্চিতভাবে আমরা সেটা পালন করবো আমি নিশ্চয়ই এর বিস্তারিত খোঁজ খবর নেব এবং আমাদের যা যা করণীয় কোর কমিটির মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানিকতল ইলেকশনে একটি কোর কমিটি করে দিয়েছিলেন অতীন ঘোষ পরেশ পাল স্বপন সমাদ্দার আমি নির্বাচনী এজেন্ট অনিন্দ রাউত তো আমরা চেষ্টা করেছি সকলকে নিয়ে সকলকে নিয়ে সিনিয়র জুনিয়র সকলকে নিয়ে এবং প্রতিটি কর্মী সমর্থক সৈনিক এক কাঠটা হয়ে সুপ্তি পান্ডেকে বিপুল ভোটে জিতিয়ে এনেছেন এখন দল যা নির্দেশ দেবেন পালন করবো সেই মতো এই নিয়ে আলাদা কোনো মন্তব্য নেই আমি এই নিয়ে কোনো মন্তব্যই করবো না হলো নাকি না না এরম কোনো বিষয় হয় মনে হয় না যেহেতু একটা নির্বাচনী প্রসেসে কাজ হয়েছে তার পরিপ্রেক্ষিতেই নিশ্চয়ই পার্টি নেতৃত্ব অত্যন্ত সন্তুষ্ট যেভাবে সকলকে নিয়ে কোর কমিটি যেটা আস্থা রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছেন হয়তো নতুন বিধায়ক তিনি যদিও তিনি যথেষ্ট মানে সাধন পাণ্ডের সঙ্গে প্রয়াত সাধন পাণ্ডের বিভিন্ন কাজেই তিনি যুক্ত বৌদিকে আমরা খুবই ভালোবাসি শ্রদ্ধা করি কিন্তু দল যে দায়িত্ব দিচ্ছেন দলের যা নির্দেশ আমরা পালন করব এর বাইরে কোনো কথা বলবো না বিজেপি বলছে ফল প্রকাশের পর সমীক্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ভোটে লড়ার মতো সংগঠন তাদের কাছে নেই এবং এটা মানে স্বীকার করতে কোন তাদের মধ্যে নেই এই সংগঠন তৈরি করতে তারা যে পারেনি সেটা ব্যর্থতা আমরা খুব পরিষ্কারভাবে বলছি আমরা নিশ্চিতভাবে ভাবে শক্তিশালী আবার আমাদের জয় মানুষের ভোটে এখন বিজেপির শ্রমিক যদি বলে থাকেন যদি স্বীকার করে থাকেন তাদের সেই সংগঠন নেই এটা তো আমরা বারবার বলে আসছি তাদের সংগঠন নেই কমিটি নেই ভোটের এজেন্ট নেই তারা আছেন শুধু মিডিয়ায় বিবৃতিতে আর সোশ্যাল মিডিয়ায় প্রতিটি ক্ষেত্রে তৃণমূল বা সরকারকে ব্যক্তিগত আক্রমণ আরে বাংলায় যদি কোনো খারাপ ঘটনা ঘটে আমরা নিন্দা করি কিন্তু সিপিএম জমানায় যা ঘটতো তার থেকে অনেক কম বিজেপি রাজ্যগুলোতে যা ঘটছে তার থেকে অনেক কম আমরা চাই একটাও না ঘটুক কিন্তু সরকার বা দল ব্যবস্থা নেয় যেটা কোনোদিন সিপিএম নেয়নি যেটা কোনোদিন বিজেপি নেয় না বিজেপির ব্রিজভূষণ এমপি যদি আমাদের সোনার মেয়েরা কুস্তিগিররা শ্রীলতাহানির কথা বলে তারপরেও তাকে লোকসভায় নরেন্দ্র মোদী অমিত শাহা পাশে বসিয়ে রাখেন সিপিএম এর গণহত্যায় অভিযোগকারীরা বামফ্রন্ট সরকারের মন্ত্রী ছিলেন তৃণমূল কংগ্রেস সেটা করে না দল ব্যবস্থা নেয় সরকার ব্যবস্থা নেয় তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল তৃণমূলের যে মানুষ ভরসা রাখতে পারেন সেই ক্ষেত্রটা আমরা এ তো আজব কথা ভোট হলে তৃণমূল জিতছে অবাধ ভোট তৃণমূল জিতছে মানুষের ভোটে তৃণমূল জিতছে নির্বাচনে তৃণমূল জিতছে উপনির্বাচনে তৃণমূল জিতছে আর বিজেপি বলছে তার পরের নির্বাচনে সরকার থাকবে না ভেঙে দেবো সবসময় ব্যাকডোর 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 সরকার ভেঙে দেব এজেন্সি পাঠিয়ে দেব ধরে আনব টাকা দেব না ন্যায্য পাওনা দেব না এই নেতিবাচকভাবে বাংলাকে যতবার হুমকি দেবে নেতিবাচকভাবে বাংলাকে যতবার বঞ্চিত করবে অপমান করবে প্রত্যবার ভোটে হারবে এই ভারতীয় জনতা পার্টি ওকে থ্যাংক ইউ ওকে আমরা লোকসভা নির্বাচনে দেখেছি বিশেষত উত্তর কলকাতার লোকসভা নির্বাচনের ক্ষেত্রে

মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে গোটা তৃণমূল কংগ্রেস পরিবার ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলেছে ও সুতরাং এই সব প্রশ্নের কোনো মানে এগুলো সব মানে অদ্ভুত অদ্ভুত মস্তিষ্কপ্রসূত কথাবার্তা এর কোনো মানে হয় না মমতাদির নেতৃত্বেই তো দল চলছে সরকার চলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুব্রত মুখসি আমাদের রাজ্য সভাপতি গোটা তৃণমূল পরিবার এক পাটটা হয়ে লড়ছে বাংলাতে তারা কোথায় বামেদের এই তত্ত্ব কথা বলা নেতারা ফেসবুক করার নেতারা তারা কোথায় এত না কি সব তরুণ তুর্কি সব উঠে আসছে এত গ্ল্যামার সব বিশেষণ শুনি সে তারা সব কোথায় এই যে উপনির্বাচন হলো একটা বড় মিটিং মিছিল করতে পারেননি সবই তো মিডিয়ার সোশ্যাল মিডিয়ায় হাঁক ডাক কিন্তু তারা কোথায় মানুষের কাছে এদের কোনো মূল্য নেই এরা অপ্রাসঙ্গিক সিপিআইএম আট সালে পঞ্চায়েত নির্বাচন থেকে যে হারা শুরু হয়েছিল এখনো অব্যাহত রয়েছে দিশাহীন তাদের পাপ তাদের সমস্ত অপরাধ আজও তারা শূন্য এবং ক্রমশ তাদের ভোট কমছে এই নেতারা কোথায়

কিন্তু এবার দেখা যে কিন্তু প্রচুর ভোট পেল এক মাসের মধ্যেই পরিবর্তনটা কি কারণ তার কারণ খুব নির্দিষ্টভাবে আমরা দেখেছি আমরা যখন যেখানে ভোট করতে গেছি আমরা থ্রি টায়ার ফোর টায়ার স্ট্র্যাটেজিতে ক্যাম্পেইনটা নিয়ে গেছি যেরম একদিকে উপনির্বাচনে সাধারণত একটু ভোট কম পড়ে আমরা টেম্পোটা তোলার জন্য বড় মিটিং বা বড় মিছিল আমরা করেছি এর পরবর্তীকালে আমরা যেটা করেছি ডোর টু ডোর ক্যাম্পেন কখনো প্রার্থীকে নিয়ে কখনো প্রার্থী ছাড়া এরপরে যেটা করেছি কোনো আবাসন বা যদি নির্দিষ্টভাবে কোনো এলাকা সেখানে যদি আমাদের কোনো দুর্বলতা থাকে কোনো ভুল বোঝাবুঝি থাকে আমরা ছোট ছোট বিশেষ টিম করে কখনো দলের পতাকা সহ কখনো দলের পতাকা না নিয়ে তাদের সঙ্গে নাগরিকদের সঙ্গে বৈঠক হয়েছে মত বিনিময় হয়েছে তারা যদি কোনো কারণে আমাদের ভুল বুঝে থাকেন তাহলে যাতে ভুল বোঝাবুঝি কেটে যায় আমাদের তরফ থেকে যদি কোনো ভুল থাকে সেটা যাতে সংশোধন করা হয় সেই আলোচনাগুলো করা হয়েছে এরপরে সমস্ত রকম একেবারে বুথ ভিত্তিক পার্ট ভিত্তিক ধরে ধরে যে জায়গাগুলো আমাদের ভোটে ঘাটতি হয়েছে সেখানে আমরা আবার আলাদা টিম পাঠিয়ে মানুষের সঙ্গে কথা বলা ইত্যাদি চেষ্টা করেছি ফলে গোটা তৃণমূল পরিবার এমনভাবে প্রচার এবং নিজেদের আবেদনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তাটা আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করেছি মানুষ তাতে সাড়া দিয়েছেন রেসপন্ড করেছেন যার দিকে কারো বড় ওয়ার্ড ছোট এগুলো সব সম্প্রদায়ের ভোট আমরা বারবার বলে এসেছি মতুয়া সম্প্রদায়ের সঙ্গে তৃণমূল কংগ্রেসের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মিক সম্পর্ক বড় মাকে মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের মতো শ্রদ্ধা করতেন তার অসুস্থতা হলে ছুটে যেতেন চিকিৎসার ব্যবস্থা করতেন মতুয়াদের স্বার্থে যা যা উন্নয়নের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন কসমিন কালে কেউ করেননি কিছু লোক ব্যক্তি স্বার্থে কিছু ভুল বোঝাচ্ছিল মানুষকে এবারের উপনির্বাচন দেখিয়ে দিল মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি স্নেহ বজায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের তৃণমূল কংগ্রেস প্রার্থীদের দু হাত তুলে আশীর্বাদ করেছে।

এবারে পরের অধিকারী মেয়ে অঙ্কিতা অধিকারীকে কুচবিহার জেলার সম্পাদিতা বানানো হয়েছে পক্ষ থেকে বিজেপি বলছে দুর্নীতি করতে আমি একেবারেই একেবারেই বলতে পারবো না একেবারে বলতে পারবো না যেটা জানি না পরেশ অধিকারী তো বিভিন্ন দলেও ছিলেন সেই সময় বিজেপির মনে ছিল না কিন্তু এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না মানে হয়েছিল শেষ পর্যন্ত এটা প্রমাণিত হয়েছে এটা জানি না যেটা জানি না সেটা কি করে বলবো আমি পুরোদস্তুর আপাতত মানিকতলার উপর নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম যে বিষয়টা আমি পুরোদস্তুর জানি না আমি কি করে করি জেলার নেতারা বলতে পারবে আইটা হচ্ছে ফেরা তার বিয়ে হলো এবং সেই বিয়ে রিসেপশন চলছে

हम लोग जीत चुका है ये जीत ममता बंदोपाध्याय की जीत है ममता बनर्जी का जीत है ये जीत अभिषेक बनर्जी का जीत है ऑल इंडिया तृणमूल कांग्रेस परिवार का जीत है पब्लिक जो वोटर्स है जो ऑनरेबल सिटीजन्स है वो भाजपा का नहीं उसको तृणमूल कांग्रेस चाहिए जो लोग कुछ दिन पहले वोट दिया था कुछ लोग कन्फ्यूज होके भाजपा में वो भी ये एहसास हो गए है कि वो वोट वेस्ट नहीं करना है वोट तृणमूल को देना है क्योंकि दिल्ली में भाजपा कम चुका है और बंगाल में तो भाजपा पूरा हार चुका है तो इसीलिए ये बाई इलेक्शन ममता बनर्जी गवर्नमेंट का एम उसका बाई इलेक्शन था इसीलिए पब्लिक पूरा ममता दीदी का जो चार उम्मीदवार था उसको वोट दिया वो तो पर्सपेक्टिव है लोकसभा का पर्सपेक्टिव है असेंबली का पर्सपेक्टिव है वो लोकसभा में कुछ लोग कुछ देर के लिए कंफ्यूज हो गया था भाजपा से लेकिन लोकसभा का बाद उन्होंने देखा वो दिल्ली में वो तो भाजपा सिंगल मेजोरिटी नहीं है उस तो एनडीए गवर्नमेंट नीतीश बाबू को बुलाना पड़ता है चंद्र बाबू को बुलाना पड़ता है ये सरकार गिर जाएगा और बंगाल में भी भाजपा हार चुका है तो इसीलिए वो लोग वोट वेस्ट नहीं करने का फैसला किया है और डेवलपमेंट जो हुआ हो रहा है स्कीम्स जो हो रहा है ममता बनर्जी दे रहे है इसीलिए ममता बनर्जी का हाथ मजबूत करने के लिए तृणमूल को वोट दिया है थैंक यू मानी এখানে বসে বসে হয়